ব্যবস্থা করে।
আছে, ICDS এর কার্ড আছে, সেলফ হেল্প গ্রুপের কার্ড আছে, আর কত কার্ড চাই? আসল প্ল্যানটা কি বলুন তো? ওই কার্ডগুলো করিয়ে নিয়ে আপনাদের নামগুলো নথিভুক্তি করে নিয়ে পরে আপনাদের এখান থেকে তাড়িয়ে। মুসলিমদের মধ্যে সবাই কি এক নিয়ম মানে? শিয়াও আছে, সুন্নিও আছে, কেউ মহরম করে, কেউ করেন না। আদিবাসীদের মধ্যে নানা রকম নিয়ম আছে, তারাও তো হিন্দু, কিন্তু তারা ট্রাইবেল, তাদের বিয়ের প্রথা আলাদা, তারা ডালাই করে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। শিখতে হবে, খেলতে হবে, খেলা হবে, জিততে হবে, দেখা হবে। নমস্কার, জয় জোহার।
আমাদের ইনঅগুরেশনের স্লাইডটা দয়া করে চালিয়ে দিন, কনসোল প্লিজ।
দেখতে হবে। কি কন্যাশ্রী? অনেক আমি যা বললাম কিছু কিছু মাথায় ঢুকেছে, আরো অনেক হবে, কিন্তু তোমরা আরো জোরে, আরো জোরে। ডাক্তার শিক্ষক হবে, নার্স হবে, IAS হবে, IPS হবে, মা বাবাকে হেল্প করবে। বাংলায় স্কুল তৈরি হয়েছে, পলিটেকনিক তৈরি হয়েছে, কিষাণ মান্ডি তৈরি হয়েছে, এখন কর্মদর্শন তৈরি হয়েছে, আমূল পরিবর্তন হয়েছে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।